যাদবপুর কান্ডের প্রতিবাদে উলুবেড়িয়ায় এসএফআইয়ের রাস্তা অবরোধ করে বিক্ষোভ। শনিবার ছাত্র বিক্ষোভকে কেন্দ্র করে কার্যত উত্তাল হয়েছিল যাদবপুর বিশ্ববিদ্যালয়। এসএফআই নেতৃত্বের অভিযোগ, শনিবার যাদবপুরে বিক্ষোভের মাঝেই এক ছাত্রকে পিষে দেয় মন্ত্রীর গাড়ি। তারই প্রতিবাদে রবিবার উলুবেড়িয়ার গরুহাটা মোড়ে রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখালেন এসএফআই কর্মীরা। রবিবার দুপুর একটা নাগাদ উলুবেড়িয়ার গরুহাটা মোড়ে ওটি রোড অবরোধ করে বিক্ষোভ দেখান বাম ছাত্র যুবরা। মিনিট পনেরো ধরে চলে রাস্তা অবরোধ। এদিনের বিক্ষোভ কর্মসূচি থেকে রাজ্যের বিভিন্ন কলেজ ও বিশ্ববিদ্যালয়ে অবিলম্বে ছাত্র সংসদ নির্বাচনের পাশাপাশি শিক্ষামন্ত্রীর পদত্যাগের দাবি জানান বিক্ষোভকারীরা।
গতকাল পরিকল্পনা মাফিক যে যাদবপুর ক্যাম্পাসের অভ্যন্তরে ছাত্রছাত্রীদের ওপর গাড়ি চালানো হয়েছে, আক্রমণ করা হয়েছে, গাড়ি গাড়ি চালিয়ে চাপা দিয়ে দেওয়ার প্রচেষ্টা করা হয়েছে। অবিলম্বে ব্রাত্য বসুকে গ্রেপ্তার করতে হবে, গ্রেপ্তার করে শাস্তি দিতে হবে। একজন শিক্ষামন্ত্রী, গাড়ির ইন্স্যুরেন্স নেই, যে গাড়িতে চড়ছেন সেই গাড়ির ইন্স্যুরেন্স নেই, ইন্স্যুরেন্স ফেলিওর, পলিউশনের কাগজ ফেলিওর। এই শিক্ষামন্ত্রী কেন গ্রেপ্তার হবেন না কেন? আমরা এই প্রশ্ন রাখতে চাই। আর অবিলম্বে যে সমস্ত ছাত্র আহত হয়েছে তাদের সমস্ত দায় দায়িত্ব সরকারকে নিতে হবে।